সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ দুই ফেব্রুয়ারি রোজ সোমবার। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের গোলাম মোস্তফা ডেইরি ফার্মের নতুন কালেকশন। পুরাতন কালেকশনের আগের কালেকশনের যেগুলো ছিল সব গাভী আলহামদুলিল্লাহ সেল হয়ে গেছে, আপনারা গত ভিডিওতে দেখেছেন। এখন দেখবেন আমাদের ফার্মের নিউ কালেকশন আপনার এবং ভালো জাতের মানের গাভীগুলো, এবং আপনারা পেয়ে যাবেন আঠাশ প্লাস দুধের গাভী। আপনারা সর্বনিম্ন বিশ থেকে আঠাশ প্লাস পর্যন্ত দুধের গাভী এখন বর্তমান পেয়ে যাবেন আমাদের ফার্মে। তো চলেন আমাদের গাভীগুলো দেখতে চলে যাই। আপনারা ভালো করে জানেন যে মোস্তফা ডেইরি ফার্মের গাভী মানেই জাতে মানে সেরা এবং আপনার দুধে আপনার গ্যারান্টি, বার জরায়ু গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ। তো চলেন আমাদের গাভীগুলো দেখি। দর্শক, সিরিয়াল এক নম্বর যে গাভীটি দেখতে পাচ্ছেন এটি হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি গাভী। আপনার গাভীটি কিন্তু সুঠাম দেহের গাভী, একটি গাভী, ডাবল বডি, খুবই ভালো এবং মানের গাভী। এই গাভী আপনার দ্বিতীয় ল্যাকটেশন, দ্বিতীয় নম্বর বাচ্চা দিবে। বাচ্চা দেওয়ার এখনও আপনার এক সপ্তাহ সাত দিন আট দিন সময় আছে। গাভীটি কিন্তু খুবই জাত, দেখেন এক দানা পরিমাণ ক্রসবিট নাই। গাভীটি আরও তলা ফাটবে ইনশাআল্লাহ। গত ল্যাকটেশনে আপনার চব্বিশ প্লাস দুধ ছিল, ইনশাআল্লাহ এবার আশা করা যায় আপনার আঠাইশ প্লাস দুধ করবে। আসলে গাভীটি আমাদের জানাশোনা গাভী, ওই জন্য আমাদের ইয়া বলা। আসলে গাভীটির যে পরিমাণ জাত পার্সেন্ট এবং পালন করছে, আঠাশ পার্সেন্ট আঠাশ প্লাস দুধ অনায়াসে দিবে ইনশাআল্লাহ। যারা প্রেগনেন্ট নেবেন তারা গ্যারান্টি সহকারে নিতে পারবেন এবং যারা বাচ্চা দেয়া গাভী নেবেন তারা বাচ্চা দেয়া গাভী নিতে পারবেন। তো ওই গাভীটির মূল্য রাখা হয়েছে, ধরেন আপনার দাম চাইলে কিন্তু অনেক চাওয়া যায়, কিন্তু আপনার গাভীটি মূল্য রাখা হয়েছে মাত্র তিন লক্ষ টাকা। তিন লক্ষ টাকা হলে আপনারা আঠাশ প্লাস এই দুধের গাভীটি পেয়ে যাবেন। আসলে গাভীটির দাম চাইলে কিন্তু আপনার সাড়ে তিন লাখ টাকা, কিন্তু বেচা কিনা আপনার তিন লক্ষ টাকা, ঠিক আছে। এর মধ্যে দাম দর চলবে না, যদি কারো ভালো লাগে গাভীটি নিতে পারবেন। এরপরে দ্বিতীয় নম্বর যে গাভীটি দেখতে পেলেন, গাভীটি চলে গেল। এটি একটি প্রথম বকরির গাভী। গাভীটি দুই দাঁত বয়স, গাভীটি বাচ্চা দিয়েছে আজকে দুই দিন, এখনও দুধ বাদ এখনও আসেনি। আশা করা যায় আপনার সতেরো আঠারো প্লাস দুধ আসবে ইনশাআল্লাহ। তো গাভীটি যারা নিতে চাচ্ছেন নিতে পারবেন। এই গাভীটির মূল্য রাখা হয়েছে মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে আপনারা আঠারো প্লাস দুধের গাভী পেয়ে যাবেন প্রথম ল্যাকটেশন। এই মুহূর্তে যে গাভীটি দেখতে পাচ্ছেন, আসলে গাভীটি খুবই জাতে মানে সেরা। আসলে আপনার গাভী একটা খুব বড় গাভী পাওয়া যায়, ছোটো গাভী পাওয়া যায়, কিন্তু গাভীটি জাতে এ পরিমাণ মানে এটা বলার বাইরে, আপনারা একটু লক্ষ্য করেন, খুবই আপনার হলস্টেন ফ্রিজিয়ান, আপনার এর চামড়া চোচা পাতলা এবং চারটা বাটের স্ট্রাকচার এবং ব্যান্ড পাইপ। গাভীটি কিন্তু বাচ্চা দিয়েছে আজকে পাঁচ দিন, এই অবস্থায় আপনার সতেরো প্লাস দুধ আসছে। দ্বিতীয় ল্যাকটেশন, গাভীটি চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে আর কি, কোলে মেয়ে বাচ্চা। আশা করি গাভীটি থেকে বিশ প্লাস দুধ নামবে ইনশাআল্লাহ। তো যারা এই গাভীটি নিবেন আসলেই আপনারা খুবই লাভবান হবেন। আসলে আমরা আমাদের ব্যবসা হলো আপনার কেনা এবং বেচা। দেখেন এইটি বাচ্চা, মেয়ে বাচ্চা, খুব সুন্দর বাচ্চা কিন্তু এটি। আসলে এই গাভীটি বিশ প্লাস দুধ পাবেন ইনশাআল্লাহ। তো আপনার এই গাভীটি দুই লাখ দাম হলো দুই লক্ষ আপনার তিরিশ হাজার টাকা হলে কিন্তু আপনার এই বিশ প্লাস দুধের গাভীটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আসলে আপনারা মোস্তফা ডেইরি ফার্মের গাভীগুলো মূলত আপনার আপনার বেচা কিনা হলো আপনার পাইকারি। আমরা আপনার সিলেট, চিটাগং এবং ঢাকাতে পাইকারি সেল করে থাকি। যারা আমাদের এলাকার কিছু পাইকার আছে এবং চিটাগং, সিলেট, ঢাকার পাইকার আছে, তারা ওখানে নিয়ে স্থানীয় আছে এবং আমাদের এলাকার আছে, তারা আমাদের থেকে নিয়ে বিক্রি করে। তো এই দামে আপনারা খুবই আপনার এবং আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। আমাদের এখান থেকে গাভী বাট, জরায়ু এবং দুধে আপনারা গ্যারান্টি পাবেন ইনশাআল্লাহ। আমাদের আপনাদের মোস্তফা ডেইরি ফার্ম মানেই আপনার জাতের মানুষ সেরা। আপনারা যে কোনো রেঞ্জের গাভী আমাদের এখানে পেয়ে যাবেন। তো সামনের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আমাদের সর্বোচ্চ হাই ল্যাকটেশনের গাভী, চল্লিশ প্লাস দুধের গাভী দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যাদের দুধের গাভী সর্বোচ্চ চল্লিশ চল্লিশ লিটার দুধের গাভী, বি পনেরো থেকে শুরু করে চল্লিশ লিটার দুধের গাভী প্রয়োজন, তারা স্ক্রিনে নাম্বারে থাকবে, নাম্বারে ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, যোগাযোগ করে আমাদের খামারে এসে দেখে শুনে গাভী করবেন ইনশাআল্লাহ। ঠিকানা সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর থানা।